বোঝা যায় না আসলে একটা প্যাকেটের মধ্যে কেমনে এত কিছু আটায় ফেলছে।
হুম। জি স্যার।
এটা কি বুকশেলফ নাকি আলনা ভাই?
না, এটা আলাদা।
আলনা না? আচ্ছা, বোঝাই তো যায় নাই। <chuckles>
প্যাকেট করে থাকে তো।
হ্যাঁ, প্যাকেটে বোঝা মুশকিল, আলনা। আপনি এটা যে বারান্দায় রেখে দিতে পারেন, সমস্যা নাই, আমি পরে ইয়া করে নিব। আলহামদুলিল্লাহ। এটা কি বুকশেলফ? মানে
না স্যার, এটাও আলনার প্যাকেট।
ও, এটাও আলনার ও,
দুইটা প্যাকেট। বড়টা তো এটা।
তাহলে না বুক সেলফের জিনিসপত্র কম।
বুক সেলফ তো ওই দুইটা প্যাকেট আর এই গ্লাস।
আচ্ছা, আলনা তো এটা আসলে বলতে গেলে না দেখেই কিনছি, জাস্ট মডেল দেখছিলাম ইয়াতে, এরপর সেখান থেকে নিয়ে নেওয়া।
আচ্ছা।
হচ্ছে আলনা, আলহামদুলিল্লাহ। বাসা বাড়ি যদি চেঞ্জ করতে যাই তখন কি এগুলা খোলায় নিলে ভালো হবে নাকি আস্তায় নিয়ে যাব?
এটা স্যার খুলে নিলে জিনিসটা টিকসই, হ্যাঁ ভালো থাকবে।
ভালো থাকবে আর কি। আচ্ছা, তখন আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
জি জি। আর ওই অবস্থায় নিলে নাট বল্টু সিস্টেম তো আপনার একটু হইলেও হ্যাঁ লুজ হয়।
নরম হয়ে যায় এগুলা। না না, তো খুবই স্বাভাবিক, নাট বল্টু।
বসেন স্যার।
না না, সমস্যা নাই। আমার আম্মার এটা দেখার খুব ইচ্ছা ছিল দেখে ওনাদের ছবি পাঠিয়ে দিব আর কি, যে যে দেখো এটা এভাবে ইয়া করে আর কি।
ও আচ্ছা আচ্ছা।
মানে বোর্ডের ফার্নিচার নিয়ে তো আসলে সবার পজিটিভ আইডিয়া নাই, এটা হয়ে গেছে বিষয়।
হ্যাঁ হ্যাঁ।
কারণ আমার খাট, তারপর হচ্ছে গিয়ে আলমারি, সবকিছু আপনাদের রিগালেরই।
আচ্ছা আচ্ছা।
দাদা, সারের হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট ঢাকায়। আমি ঢাকার মানুষ।
ঢাকা কোন জায়গা স্যার?
ঢাকায় আশকোনা।
আসবো না। ঢাকায় ছিলাম।
ঢাকায় জীবনযাপন করা অনেক কষ্ট। আমি ঢাকার মানুষ, তারপরে আমি এই কথা বলি যে ঢাকা যন্ত্রণার জায়গা।
হ্যাঁ,
ঢাকায় কোথায় ছিলেন?
ঢাকা তো আগে অটবি ফার্নিচারে ছিলাম।
অটবিতে আগে চাকরি করতেন।
জি জি, ওই যে গুলশান একে ছিলাম আগে।
ও, তাহলে তো ওটা খুব প্রাইম লোকেশনে ছিলেন।
2000। হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে আমরা ঢাকা শহর পুরোটাই দেখতাম।
অটবি যে পাওয়ার প্ল্যান্টের বিজনেসে গিয়ে ওদের পুরো ধ্বংস হয়ে গেল।
পাওয়ার প্ল্যান্টে যায় তো ধরা খায় গেল। হ্যাঁ হ্যাঁ, এই তো জানেন তাহলে।
হ্যাঁ,
ওখানে যায় ধরা খায় গেল। এক এক বসে মনে করেন 2000 কোটি টাকা লস। ওখান থেকে।
নিতুন কুন্ডু সাহেব যতটা মানে স্মুথলি চালাইতেছিল, ওনার মেয়েরা এসে এটা একেবারে ধ্বংস করে দিছে।
হ্যাঁ, না, চালাইতে পারিনি।
মাঝখানে আপনাদের কষ্ট হইল, আপনাদের।
হ্যাঁ, স্যালারি নিয়ে অনেক সমস্যা হলো।
অটবি দেখলাম রংপুরেও একটা খুলছে, এই ব্যাংকের মোড়ের এখানে খুব সম্ভবত দেখলাম, নাকি আগেই ছিল এটা হয়তোবা।
ব্যাংকের মোড়ের থেকে।
ওই যে আপনার বাংলাদেশ ব্যাংকের হেড অফিসটা আছে না, ওইটার সাথেই, ওটার আশেপাশেই আর কি।
হ্যাঁ, আপনার একটা ডিলার আছে হলো ইয়াতে, সেনপাড়ায়।
আচ্ছা,
সেনপাড়ায় উনি অনেক আগের থেকে মানে প্রোডাক্ট, অটোবির প্রোডাক্ট ইয়ে করে। এই আমাদের রিগালেরও ডিলার অনেক।
রিগালের তো এখন পুরো বাংলাদেশে হাজার হাজার মনে হয় শোরুম, যে পরিমাণ এক্সপ্যান্ড করছে রিগাল,
হ্যাঁ, অনেক অনেক ছোট।
অটবির পুরো মার্কেটই এখন রিগালের কাছে। নাভানা হাতিল ওগুলো তো দাম বেশি।
অটবি। হ্যাঁ, অটবি, অটবির লোকে এই যে আর এগুলো অনেক লোক চলে আসছে।
হ্যাঁ, এটা একটা ভালো বিষয় হয়েছে যে অন্তত কর্মসংস্থানটা মানে ব্যবস্থা হয়েছে, কারণ আপনারা যে জিনিসটা পারেন এটা তো আসলে সবাই এটার কদর করতে পারবে না।
হুম। জি।
হুম। আমি যেই সাইজ মনে করছিলাম এটা তার থেকে অনেক বড়।
জি স্যার, এটা সবচেয়ে বড়টা।
মানে আমি আসলে এটা টের তো পাই নাই যে এটা এত বড়, রাখাও তো মুশকিল এখন। <laughs> মাশাআল্লাহ, এটা বড় আছে। আল্লাহু আকবার। আপনার ফ্যামিলিতে কে কে আছেন?
বাবা মা
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
সবাই আছে।
বাচ্চা কাচ্চা কয়জন আছেন আপনার?
আমার বাচ্চা, আমার মেয়ে একটা, মেয়ে আপনার 4 বছর হয় নাই,
আলহামদুলিল্লাহ। ৪ বছর হয়নি এখনো।
আর 2 মাস বাকি আছে।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
স্যার, কিসে আছেন আপনি?
আমি আছি হচ্ছে টাঙ্গাইল মেডিকেল কলেজ যে আছে, সেখানে আপনার RPTI নামের একটা প্রতিষ্ঠান আছে, সেখানে আছি আর কি।
ও আচ্ছা আচ্ছা।
আর আমার যে ওয়াইফ, ও আছে আপনাদের এই যে রংপুর মেডিকেল কলেজে।
ও আচ্ছা।
আমি যে গতকালকে আসছি, আসলে আমি গত সপ্তাহে আসছিলাম, এই সপ্তাহে আসতাম না অ্যাকচুয়ালি। এই সপ্তাহে জাস্ট আসছি এটার জন্য যে এটা কাজটা শেষ হয়ে যাক, এটাই হচ্ছে মূল বিষয়।
হ্যাঁ।
ছোট ছোট অনেক পার্টস। আপনার তাহলে আরএফএল এর সাথে কয় বছর হইলো এখন?
ওই 2015 সালে, 15-র শেষের দিকে।
15 শেষের দিকে ঢুকছেন, যাক আলহামদুলিল্লাহ। আপনার কোনো হেল্প লাগলে বলেন আপনি আমাকে।
না, সমস্যা নেই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এইটা হচ্ছে মূল সাইজ, আলহামদুলিল্লাহ। আমার দেখো, আচ্ছা, এটা দিব হচ্ছে যে এটাকে সরায় দিয়ে এই কোনাটার মধ্যেই দিব আর কি।
এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, এটাকে সরায় এদিকে নিয়ে আসবো তখন আর কি।
আচ্ছা আচ্ছা, সমস্যা
এই আলনাগুলো চলে কিরকম আপনাদের এখানে? আমার তো মনে হয় না খুব একটা চলার কথা এই আলনা এখানে।
আলনা।
হ্যাঁ, যে এটা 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 যে মডেলটা আর কি,
এই মডেলটা চলে মাসে তাও মোটামুটি কয়েকটা যায়। আর বেশি চলে হলো আপনার আরেকটা মডেল আছে, ছোটটা, এইটা ছোট, ওইটা চলে বেশি।
ছোটটা যেটা আর কি। দামে তো আসলে তফাৎ অনেক।
হ্যাঁ
ওটা মনে হয় ৬,০০০ টাকার মতো, এটা ৯,০০০ টাকার কাছাকাছি।
হ্যাঁ, এটা একটু বেশি, এটা পাল্লা সিস্টেম একটা আছে আবার।
আল্লাহু আকবার।
মুটি দাঁড়ায় গেল।
আপনার কোনো কিছু দরকার হলে বলিয়েন আমাকে, সমস্যা নেই, ধরা লাগলে।
একটু স্যার সাপোর্ট।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।